হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক। গত চব্বিশ ঘন্টায় জেলায় কাটাখাল নদীর জলে নতুন নতুন অঞ্চল প্লাবিত হয়েছে। উত্তর হাইলাকান্দির মোহনপুর অঞ্চলে একটি বাঁধ ভেঙে যাওয়ার ফলে বর্তমানে হাহাকার পরিবেশ বিরাজ করছে। মোহনপুর শ্রীকোনা পূর্ত সড়ক দিয়ে বন্যা জল বিপজ্জনকভাবে প্রবাহিত হচ্ছে। ভয়াবহভাবে এই অঞ্চলে বৃদ্ধি পাচ্ছে জলস্তর। মোহনপুরে পিডব্লিউডি সড়কের গার্ডওয়াল বন্যা জলে ভাসিয়ে নেওয়ার ফলে বন্ধ হয়ে গেছে হাইলাকান্দি থেকে শিলচর যাওয়ার এই বিকল্প পথ। গ্রামের মধ্য দিয়ে বয়ে যাচ্ছে কাটাখাল নদীর জল। বন্যার ফলে এই অঞ্চলে বহু গ্রামবাসী গৃহবন্দী হয়ে পড়েছেন। বন্যাক্রান্ত গ্রামবাসীরা সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন।
কিতা করলাম সিলিন্ডার আমরা তার মারি দিমুনি পয়সা দেখাইন ফোনটা। বাইক দিলাম যখন তো বালা করে কিছু কইতেও পারলাম না। এটা দিলা একদম।
স্যার আমরা আঠারোতে জল হয়েছে, বাইশেও জল হয়েছে, আর এইবার তো তিন দিন থাকি জল ভাঙ্গিয়া ঢুকছে, কিন্তু জলে তো আমরা ষষ্ঠ খণ্ড সম্পূর্ণ একচল্লিশ পরিবারে ক্ষতিগ্রস্ত হয়েছে। চল্লিশ পরিবার তোমার শিবিরের মাঝে আছে বর্তমানে, কেউ তো আছে দোতলার উপরে, চার পাঁচ পরিবার একসঙ্গে দুইটা দোতলা বাড়ি আছে, এটা মানুষ ইয়া উঠেছে, কিন্তু সরকারের তরফ থেকে এখনো কেউ পর্যন্ত আমরা জানি তাইছেন না। আর আমরা কোনো মুআবজা পাই না। পাটোয়ারি সার্ভে করলেও আমরা কোন হাইলাকান্দি থাকি যে আমরা ষষ্ঠ খণ্ডত কোনো জল আয় না, কিন্তু প্রত্যেক বছর দেখুন আমরা রাস্তার অবস্থা, অর্ধেক রাস্তা ভাঙ্গিয়া নিয়ে গিয়া, এটা একবার প্রতি বছর এইরকম করে। আমরা বাড়ির অবস্থা বেড়া গুড়া সব পালাই, বুঝছেন না? আমরা বুকর অতটা জলে দি গিয়া আমরা গরু গরু তোমার খানি নিয়া দিতে লাগে, বাড়িতে গরু আমরা রাখতে পারি না। এই দেখুন আমরা বাড়ির রাস্তা সম্পূর্ণ জল।
ঠিক আছে, ঠিক আছে।
এটা রোডর সব লইয়া গেছে গিয়া, ছয় সাত হাজার টাকার বালি লইয়া গেছে গিয়া, সিরাইল লাখলি লইয়া গেছে কি বাসায়। ও খুঁটা একটা রয়েছে আর আট নয়টা খুঁটা রডর।
ঘরে খানা টানা আছে?
হ্যাঁ, গড়ে খাওয়া দাওয়া কইতে গড় ফাড়া মারা যান না, ফাড়া মারতেও গড় ডাবি যায়।
খাওয়া দাওয়া আছে ঘরে? তো ফ্যামিলি কই এখন?
ফ্যামিলি ও বাসা।